আগামী ভবিষ্যৎ বাংলাদেশের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা চলমান আন্দোলনগুলি করে আসছি। এই গণতান্ত্রিক আন্দোলনে প্রথম কিন্তু ভোলা থেকেই আমাদের আন্দোলনটা শুরু হয়েছে, নূরে আলম এবং আব্দুর রহিমের রক্তের বিনিময়ে। এই আন্দোলনটা কিন্তু একদিনে আমরা সফল হই নাই। সফল হওয়ার পরে কী হলো, আমরা ফেসিবাদের পতন দেখেছি, তার পালিয়ে যাওয়া যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কি আদৌ ফেসিবাদ মুক্ত হয়েছি? হই নাই। ফেসিবাদের সরকারের প্রত্যেকটা সেক্টরে ফেসিবাদ বসে আছে, আর মূলত বর্তমান গভর্নমেন্ট ফেসিবাদেরই একটা দোসর। আপনি দেখেন এই সার্জিস, হাসনাত, এরা কিন্তু সব ছাত্রলীগ করে আসছে, এটা ব্লাডের সাথে ছাত্রলীগের রক্ত বহমান। তাই তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছাত্রলীগের মতো, তাদের আচার আচরণ ছাত্রলীগের মতো, এবং তারা কিন্তু বর্তমান ছাত্রদের নাম বিক্রি করে সমন্বয়ক হয়ে তাদের ছাত্রদের অধিকার থেকে ছাত্রদেরকে বঞ্চিত করে। তারা উপদেষ্টা হওয়ার পর কয়টা আহত এবং নিহত পরিবারের কাছে গেছে যায় নাই। জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু সেখানে গিয়েছে। প্রত্যেকটা পরিবারে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, তার নির্দেশনায় আমাদের শ্রমিক দল এবং মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবার, আহত পরিবারদের কাছে আমরা গিয়েছি। চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা তাদেরকে উপগঠনও দিয়েছি। হয়রাস তারা যে এখন দখলবাজের মতো রাজত্ব কায়েম করছে, তারা জনগণকে কি দিয়েছে? যারা যারা আহত নিয়ে দিয়েছে তাদেরকে কি দিতে পারছে? আজকে কি তারা কোনো আহতের পরিবারের নাম লয়? কখনোই লয় না। তারা তো একটা চাকরির জন্য আন্দোলন করছে, তারা চাকরি নিয়ে চলে যাক, তাদের কেন ক্ষমতা দখল করতে হবে? তাহলে অভিপ্রায়টা তাদের ভিতরে আওয়ামী লীগের চেয়ে বেশি। এখন তো হাসিনা, আমার মনে হইতেছে হাসিনা ইন্ডিয়া বই হাসতেছে যে তোরা তো আমার চেয়ে বড় স্বৈরাচার। তাই আমি মনে করি অনতিবিলম্বে যেহেতু সর্বোচ্চ আদালত জনতার মেয়র ইশরাক সাহেবকে রায় দিয়েছে, আদালতের প্রতি যদি তাদের শ্রদ্ধা থাকে অনতিবিলম্বে তারা ইশরাক সাহেবকে ক্ষমতায় বসিয়ে দিবেন, শপথ বাক্য পাঠ করাবেন। নচেত এই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনে থাকব এবং ইশরাক সাহেবকে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে বসিয়ে আমরা আন্দোলন থেকে বেরোব।
দুই গালে জুতা মারো তালে তালে। ঢাকা মহানগর দক্ষিণের কোনো জনতার মেয়র আসছে? সবাই বলো আরো জোরে, জনতার, আমার, তোমার, জনতার, দক্ষিণের সবাই মিলে একসাথে। আমরা কারা, তোমরা কারা, একসাথে, এক সুরে, এক তালে।